তো আপনারা যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে এই মাসে, কারণ এই মাসেই কিন্তু যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনো পর্যন্ত টাকা পাননি, তারা কিন্তু এই মাসেই পাঁচশো এবং হাজার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পাবেন। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটাও আপনাদের দেখাবো। পাশাপাশি যারা লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কবে নাগাদ টাকা পাবে এবং যারা লাস্ট ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা অনলাইন থেকে স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব যারা লাস্ট অর্থাৎ ডিসেম্বর মাসে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছিল সেই ক্যাম্পে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের প্রত্যেকেরই কিন্তু এরকম একটি এস এম এস এসছে বর্তমানে। প্রত্যেকের না হলেও অনেকেরই অনেকেরই কিন্তু এই এস এম এসটা চলে এসছে, যেটা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের ফার্স্ট এস এম এস। দেখতে পাচ্ছেন, your Lakshmir Bhandar application is receive with application I D. এই যে আপনারা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখতে পাচ্ছেন, Lakshmir Bhandar government dot West Bengal. অর্থাৎ আপনার কিন্তু লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ফর্ম জমা করেছিলেন সেই ফর্মটা কিন্তু রিসিভ হয়ে গেছে, আপনার কিন্তু অ্যাপ্লিকেশন চলে এসেছে। অর্থাৎ এটা গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ফার্স্ট স্টেপ। এরপরে কিন্তু আরও একটি এস এম এস আপনারা পাবেন, তারপরে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো এবার যারা লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা স্ট্যাটাস অনলাইন থেকে কিভাবে দেখবেন সেটা আপনাদের দেখাবো। তারপরে আপনাদের দেখাবো টাকা পাওয়া নিয়ে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে এই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন social security dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে। সেই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এইবার যারা লাস্ট ডিসেম্বরে অর্থাৎ দু হাজার তেইশের ডিসেম্বরে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ফর্ম জমা করেছিলেন তারা কিন্তু শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আমি নতুন একটি স্ট্যাটাস আপনারা দেখাচ্ছি যে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। তো তার জন্য আমরা কি করব, ফোন নাম্বার দেবো। ফোন নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল করব। ফিল করার পর সার্চ অপশনে ক্লিক করব। এখানে কিন্তু আমরা স্ট্যাটাসটা সার্চ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি এখানে রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র আপনারা দেখতে পাচ্ছেন, যেটা যেটা জমা দেওয়া হয়েছিল এক এক দু হাজার চব্বিশে, ঠিক আছে, এক এক দু হাজার চব্বিশে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম দুয়ারে সরকার ক্যাম্পে জমা করা হয়েছিল। এবং অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন temporary save Barasat sub division, এখানে অপারেটর আইডি দেওয়া আছে এবং এক এক দু চব্বিশে কিন্তু তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ফর্ম জমা করেছিলেন। পাশাপাশি এক এক দু হাজার চব্বিশে কিন্তু এটা ফাইনাল সাবমিটেড হয়ে গেছে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের যে ফর্ম সেই ফর্মটা কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেছে। তিনি কিন্তু জানুয়ারি মাসের অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ফর্ম জমা করেছিলেন, তার কিন্তু ফর্মটা সাবমিট হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। তো এবার আমরা দেখে নেব যারা সপ্তম দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাস বর্তমানে কি দেখাচ্ছে। তো তার জন্য আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিতে পারেন, মোবাইল নাম্বার দিতে পারেন, আধার কার্ড নাম্বার দিতে পারেন বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এখানে দিতে পারেন। দেওয়ার পর যে কোনো একটি দেবেন, দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করবেন। পরবর্তী লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিন্তু সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ফর্মটা জমা দেওয়া হয়েছিল বারো নয় দু হাজার তেইশে, অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েছিল বারো নয় দু হাজার তেইশে, তেরো নয় দু হাজার তেইশে ভেরিফাই হয়েছিল এবং তেরো নয় দু হাজার তেইশে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ ফর্মটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তিনি কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য, অর্থাৎ তা কিন্তু ফুল স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এই মাসে যখন টাকা ঢুকবে জানুয়ারি মাসে, তখন কিন্তু এই মহিলাও টাকা পাবে, এমনই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো এবার আমরা কি করবো, পেমেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করবো। ক্লিক করে দেখতে পারবেন এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখা পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে payment process yet to start. তো এখানে কিন্তু বেনিফিশিয়ারির দেখতে পাচ্ছেন bank account validation success, ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে অ্যাক্টিভ, ব্যাংক নাম্বার দেওয়া রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড নাম্বার দেওয়া রয়েছে, পেমেন্ট স্ট্যাটাস দেওয়া রয়েছে payment process yet to start, অর্থাৎ যখনই কিন্তু এই মাসের টাকা দেবে, জানুয়ারি মাসের টাকা দেবে, তখনই কিন্তু এই মহিলার ব্যাংক অ্যাকাউন্টেও টাকা ঢুকে যাবে যারা সপ্তম দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। তো এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে এবং নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনো পর্যন্ত টাকা পাননি, তারা কবে নাগাদ টাকা পাবেন, এই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন ডিটেলস আপনারা দেখে নিন।
আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আদি উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন। আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, পঁচিশ থেকে ষাট বছরের সব মেয়েরাই পাবেন। আর দু নম্বর হচ্ছে, যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যত দিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি।